সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করলাম। এই গরমে ত্বকের প্রতি বাড়তি যত্নবান হওয়া একান্ত খুব দরকার, কারণ এই গরমে অতিরিক্ত পরিমাণে এয়ার পপুলেশন হয়ে থাকে। এছাড়া ধুলাবালু ও বিভিন্ন প্রকারের স্কিন ডিজিজে আমরা কম বেশি ভুগে থাকি। তাই ত্বকে সরাসরি সাবান ব্যবহার করা একদম উচিত নয়। কিন্তু সারাদিনের ধুলাবালু থেকে ত্বক ক্লিন করার জন্য প্রয়োজন ভালো মানের একটি বডি ওয়াশ, কারণ বডি ওয়াশে ক্ষারের পরিমাণ তুলনামূলক খুব কম থাকে। তাই ত্বকের জন্য ব্যবহার করুন excellent papaya body wash. Body ওয়াশটি নিয়মিত ব্যবহারে ত্বকের ধুলাবালু ও পলিউশন দূর করে, এছাড়া ত্বক হাইড্রেট ও হেলদি করে তোলে, ত্বক ময়শ্চারাইজার ও সফট স্মুথ করে। সব ধরনের ত্বকে এটি ব্যবহার উপযোগী। স্পেশালি এটি হাইড্রেট করে ত্বককে, পাশাপাশি এটা সম্পূর্ণ প্যারাবেন মুক্ত, ত্বক রিফ্রেশ করে, কোমল করে। এছাড়া নিয়মিত ব্যবহারে যাদের skin fungal, skin disease, skin allergy ও স্কিনের বিভিন্ন রকমের প্রবলেমে ভুগতেছেন তাদের জন্য হতে পারে একটি আদর্শ মানের বডি ওয়াশ। তাই নিয়মিত বডি ওয়াশ ব্যবহার করুন ও সুস্থ জীবন উপভোগ করুন। তাই প্রোডাক্টটি পেতে আমার স্ক্রিনে দেওয়া।